হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের হেলদি এবং টেস্টি একটা টিফিন রেসিপি। যখন আমাদের বাড়ির বাচ্চারা বাইরের খাবার খেতে চায় তখন আমরা এইভাবে ওদেরকে টেস্টি একটা রেসিপি বানিয়ে দিতে পারি। তো এটা হেলদি হয় ভীষণভাবে, মোগলাইয়ের মতো দেখতে হয়, যার জন্য ওদেরকে কিন্তু সহজেই আমরা মোগলাই বলে ভুলিয়েও দিতে পারি। দেখে নাও কী কী নিয়েছি। দুটো সেদ্ধ করা ডিম, দুটো আলু নিয়েছি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর, বিনস, ধনে পাতা সমস্ত কিছু গ্রেট করে নিয়েছি আর কিছুটা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি আমি আটা, তোমরা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে নিলাম। নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা গোলা রুটি যেভাবে আমরা গুলে নিই সেইভাবে একটা গোলা বানিয়ে নেব। আমরা প্রত্যেকেই জানি গোলা রুটি কীভাবে গুলে নিতে হয়, তো সেইভাবে আমি গুলে রেখে দিলাম এটাকে। দেখো এখানে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা এবং ডিমটা দুটোকে গ্রেট করে নেব। তবে গ্রেটারের বড় ছিদ্রওয়ালা দিকটা থেকেই গ্রেট করে নিতে হবে, এখানে মিহি দিকটা থেকে গ্রেট করলে হবে না। আর আলুটা তোমরা হাতে করেও কিন্তু মেখে নিতে পারো, তবে এইভাবে গ্রেট করে নেওয়াটাই ভালো হবে। আলু এবং ডিম সুন্দর করে গ্রেট করে নিয়েছি, এটাকে এক সাইডে আমি রেখে দিলাম। এখানে নিয়েছি সর্ষের তেল, দিয়েছি অল্প পরিমাণ গোটা জিরে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই রকম সময় আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভাজা হতে থাক। ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে। পেঁয়াজ কুচিটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এই রকম সময় আমি এখানে দিয়ে নেব বিভিন্ন রকমের সবজি যে কেটে রেখেছিলাম সবজিগুলোকে এখানে অ্যাড করতে থাকলাম। বিনস, ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছুই দিয়ে নিলাম। ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে, রেখে নাড়াচাড়া করব। এখানে ব্যবহার করে নেব একটু নুন। নুনটা ব্যবহার করার সাথে সাথে সবজিটা সহজেই নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। মিনিট তিনেকের মতো সময় নিলে কিন্তু সবজিটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। এরপর এখানে অ্যাড করে দিলাম গ্রেট করে রাখা আলুটা। ফ্লেমটা কিন্তু থাকবে মিডিয়ামে। আলুটাকে দিয়ে আমি কিছু মশলার ব্যবহার করব। একদম সামান্য পরিমাণ মশলা এখানে ব্যবহার করছি। দিলাম একদম সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, অল্প পরিমাণ দিলাম গোলমরিচের গুঁড়ো, দিলাম ভাজা মশলা, আমি এটা বাড়িতে তৈরি করেছি বিভিন্ন রকমের মশলা ব্যবহার করে। তোমরা এখানে চাইলে গরম মশলা বা ম্যাগি মশলা ইউজ করে নেবে। দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছু একসঙ্গে মিক্সড করে নেব। আর সাথে সাথে এটা কষানো হয়ে যাবে। এইভাবে করে আমরা রেসিপির মধ্যে যে পুরটা ব্যবহার করব পুরটাকে রেডি করে নেব। আর শেষে একটু ধনেপাতা দিয়ে নিলেই আর নাড়াচাড়া করে দিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে রেসিপির পুরটা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ধনেপাতাটা এখানে দিলাম, দিয়ে সুন্দর করে একসঙ্গে মিক্সড করে নেব। পুরটা রেডি হয়ে গেছে, এখন রেসিপিটা বানিয়ে নিই। এখানে দিলাম রিফাইন্ড অয়েল। আটাটা যে গুলে রেখেছিলাম ওখান থেকে দু হাতা পরিমাণ আটার গোলা এখানে দিয়েছি। লো আছে, এটা বানিয়ে নিচ্ছি। আটার গোলাটাকে নিয়ে একটা রুটির মতো শেপ দিয়ে নিলাম। ঠিক এইরকম নরম অবস্থায় থাকবে, তখন আমি দিয়ে নেব আলুর পুরটা। ঠিক মিডিল পোর্শান করে আলুর পুরটা দিয়ে এইভাবে চামচে করে একটু মিডিলটা করে সেট করে দিলাম। আটার গোলাটা যখন নরম থাকবে তখন এই কাজটা করে নিতে হবে। ওপরে থেকে দিয়ে নিলাম গ্রেট করে রাখা ডিম, দিয়ে এই রকম ঠিক নরম নরম অবস্থায় থাকবে গোলাটা, রুটিটা, তখন আমরা ভাঁজটা দিয়ে নেব, যাতে করে কী হবে খুব সহজেই সেট হয়ে যায়। নতুবা পরে যদি আমরা একটু সময় নিয়ে সেট করতে যাই তাহলে কিন্তু আমাদের জল ব্যবহার করতে হতে পারে বা আটার গোলাও ব্যবহার করতে হতে পারে সেট করার জন্য। তো এইরকম অবস্থায় সেটটা খুব ভালোভাবে হয়ে যাবে। ফ্লেমটাকে লোতে রেখে এই যে আমরা উল্টে দিলাম, এই উল্টানো দিকটা, ভাঁজ দেওয়া দিকটা একটু সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু ভেতর থেকে সম্পূর্ণভাবে ভাজা হয়ে যাবে, কাঁচা কোনোভাবেই থাকার সম্ভাবনাটা থাকবে না। এইভাবে লো আঁচে দুটো পিঠ ঘুরিয়ে ফিরিয়ে সময় নিয়ে ধৈর্যভাবে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে হয়। যেহেতু কম তেলে, তো একটু ধৈর্য সহকারে রেসিপিটা বানিয়ে নিতে হবে। তুলে নিলাম, একটা রেসিপি আমাদের তৈরি হয়ে গেল। আরও একটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দিলাম, ফ্লেমটাকে রেখেছি লোতে, দিয়ে এখান থেকে আটার গোলা আমি দিয়ে নিলাম দু হাতা পরিমাণ, একটা রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। রুটির মতো শেপটা দেওয়ার সাথে সাথে আমি এখানে দিয়ে নিলাম আলুর পুরটা, মিডিল পোর্শান করে চামচের সাহায্যে ছড়িয়ে দিলাম। দিয়ে নিলাম সেদ্ধ করে রাখা ডিমটা।
দিয়ে এবার দেখো এইভাবে করে এটাকে সেট করে নিচ্ছি। একটা চামচ সাহায্য নিতে হবে এখানে সেট করার জন্য। খুব ভালোভাবে সেট হয়ে যায়, এতে করে নরম থাকা অবস্থার জন্য সেটটা খুব ভালো করে হয়ে যায়। তো ভাঁজ দেওয়া দিকটা আমরা উল্টে দিয়ে কিন্তু সময় নিয়ে একটু এটাকে ভেজে নেব। যেহেতু তেলের পরিমাণটা ব্যবহার এখানে কম করেছি, তো একটু সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু দারুণ স্বাদের এই টিফিন রেসিপি আমাদের তৈরি হয়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই টিফিন রেসিপিটা? নতুন বন্ধুরা এবং পুরনো বন্ধুরা প্রত্যেকেই কমেন্ট করে জানিও। বন্ধুরা আজকের মতো আসি, টাটা।